নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। আমার আরও এক ছোট্ট ভিডিওতে সকল বন্ধুদেরকে অনেক welcome. তো আজকের কোনো ব্লগ নিয়ে আসিনি, আজকের একটা খুব উপকারী ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ভিডিওটা হয়তো অনেকেই তোমরা দেখেছো, আর আমিও অবশ্যই দেখেছি, তবে দেখার পর থেকে কিন্তু এটা ট্রাই করছি। তো ভাবলাম চলো তোমাদের সঙ্গেও সেটা শেয়ার করি। এই যে ঘি দিয়ে ক্রিম বানানো, তো এই ক্রিমটা কিন্তু সত্যি খুবই উপকারী। তো আমি এই মানে শীতকাল পড়ার সময় থেকে প্রায় দেড় দু মাস মতন ইউজ করছি। তো এই যে দেখলে দুটো কিন্তু আমি এই যে তামার থালা নিয়েছি আর একটা ওই একটা গ্লাস, এটা মায়াপুর থেকে কিনে এনেছিলাম। অনেক জায়গায় খুঁজেছি, মানে ছ মাস ধরে খুঁজে খুঁজে তারপরে ওখান থেকে বিশেষ করে কিনে এনেছিলাম। তো যাই হোক, আর এইটা দিয়েই কিন্তু মানে এই যে ক্রিমটা বানাচ্ছি এইটা কিন্তু তামার জিনিসে তৈরি করতে হবে। তো দেখো প্রথমে আমি ওই দু চামচ মতন আমার মানে এটা বাড়িতে তৈরি করা ঘি, তো বুঝতেই পারছো একেবারে পিওর খাঁটি। তো এইটা দিয়েই কিন্তু অবশ্যই ক্রিমটা বানাতে হবে। তো দু চামচ ঘি নিয়ে নিয়েছিলাম, আর এটা একটু জল অ্যাড করেছি। তো জল দিয়ে এইভাবে একশো বার ঘোরাতে হবে, আর একশো বার পরেই কিন্তু ওই জলটা ফেলে দিতে হবে। আর এইভাবে কিন্তু একশো বার ধুয়ে নিতে হবে। আর আমি এইটাই আপাতত মানে জেনেছি অনেক ভিডিও দেখার পর। পাঁচ হাজার বছর আগেকার খুবই একটা মানে ইউজফুল ফর্মুলা, তো সেইটাই স্কিনে অ্যাপ্লাই করে অবশ্যই তোমরা দেখো। আর এইটা কিন্তু আয়ুর্বেদিক শাস্ত্রেও আছে, মানে এইভাবে ক্রিম তৈরি করে যদি তোমরা মানে স্কিনের বিভিন্ন ধরনের প্রবলেম কিন্তু দূর হয় বা তো জানি না অনেকে বলে ফর্সা হয়, তবে এটা আমি তো বিশ্বাস করি না। তবে স্কিনের যেসব সমস্যা, যার যেরকম স্কিন টাইপ, তো সেখানে যদি কোনো সমস্যা থাকে, তো আমার যেরকম প্রচুর প্রচুর ব্রণ বেরোয়, আর সেই মানে ব্রণর দাগগুলো ভীষণ মানে ডিস্টার্ব করে। তো যাই হোক, ওর জন্যই কিন্তু এটা আমি হোমমেড তৈরি করি। এইটা ভাবলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। আর তোমরা হয়তো দেখেছো প্রথম দিকে যখন আমি ভিডিওটা শুরু করেছিলাম আমার মুখে কতটাই মানে দাগ এরভাবেই আছে। তো অনেক তো ডাক্তারের ক্রিম আমি ইউজ করেছি, তো ভাবলাম চলো একটু আয়ুর্বেদিক এইভাবে ক্রিমটা তৈরি করে দেখি, চেষ্টা করি না। তো আমি তো বললাম দেড় মাস ধরে ইউজ করছি। আর দেখো ঘিটা কিন্তু পরপর দেখো পুরো মানে ক্রিমে পরিণত হয়ে যাচ্ছে। আর আমি এতটা জল মানে ওয়াশ করেছি প্রায়, মানে এটা হয়ে গেছে আমার পাঁচ ছবার মতন, মানে ছশো ছশো বার হয়ে গেছে ঘোরানো, আর পাঁচবার বা ছবার জলটা ফেলেছি। তো একশো বার এভাবে ঘোরাতে হবে, আর তারপরে কিন্তু ধুয়ে ওই যে ওয়াশ হচ্ছে জলটা, ওইটা কিন্তু একশো বার হয়ে গেলে তারপরে ফেলে দিতে হবে। আবার পুনরায় জল নিয়ে আবার এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আবার সেই একশো বার করে আবার এইভাবে জলটা ফেলতে হবে। তো এই মানে প্রক্রিয়াটা চলবে প্রায় একশো বার মতন। তো এই জন্য এটার নাম কিন্তু শতধৌত ঘৃত। তো মানে শতবার ধোয়ার পরেই যে মানে ঘি থেকে যে ক্রিমটা তৈরি হবে ওইটাই কিন্তু খুবই উপকারী একটা ক্রিমে পরিণত হবে। তো যাই হোক, এইটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করার ছিল। তো তোমরা অবশ্যই চাইলে তোমরাও তৈরি করতে পারো, তবে কিন্তু তামাতে তৈরি করতে হবে, মানে তামার যে কোনো থালা থালা বাসন যাই হোক না কেন, যা তোমাদের মানে ঠাকুর ঘরে অনেকেরই আছে, তো সেখান থেকে করতে পারো। তো আমার ছিল না, তাই আমি এটা মায়াপুরে গিয়ে মানে অনেক খুঁজে খুঁজে তারপরে কিন্তু ওখান থেকে কিনে এনেছি। আর এখানে ভীষণ আমাদের মানে আশেপাশে যে দোকানগুলো আছে বাড়ির পাশাপাশি, সেগুলোতে কিন্তু ভীষণ দাম বলছিল, তবে এটা কিন্তু অনেকটা আমি কমের মধ্যে পেয়েছিলাম ওখানে। যাই চলো, আর সকলে খুব ভালো থেকো। আর তোমাদের জন্য এই ছোট্ট একটা ব্লগ, আজকে ব্লগ বলছি শুধু, ভিডিও শেয়ার করলাম। অবশ্যই পারলে তোমরাও কিন্তু এইভাবে মানে শীতের আমরা তো এমনিতে কিনে আনি বিভিন্ন ধরনের ক্রিম, তো সেই সব ভেজাল ক্রিম না ইউজ করে আমরা যদি মানে কেমিক্যাল একেবারে মুক্ত একটা ক্রিম তো এইভাবে বাড়িতে বানিয়ে কিন্তু আমরা ইউজ করতে পারি।
মানে শীতের সময়।
দেখো কতটা সুন্দর আর অনেকটা মানে হয়ে গেছে, প্রায় আমি দু চামচ নিয়েছিলাম। তো তোমরাও চাইলে বানাতে পারো। আর এই যে দেখো শেষের দিকে কিন্তু আমি একটু ওই কেশর দিয়েছিলাম, আর সেইটা তোমাদের সঙ্গে একটু শেয়ারও করেছিলাম। তো যাই হোক, মোটামুটি এতটাই হয়েছে, আর আমি কৌটোর মধ্যেও ভরে নিয়েছি। আর চলো এখানেই রাখলাম, সকলে খুব ভালো থেকো, টাটা।